আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু আজ এই যে দশটা থেকে ভিডিওটা শুরু করছি। আমি অফ ক্যামেরাতেই হচ্ছে সকালের রান্না বাড়া, খাওয়া দাওয়া যা করার, পরিষ্কার করার দরকার সবই করে নিয়েছি। কারণ শীতের সময় তো এখন আর ওই সকালে মানে উঠে যে ক্যামেরাটা অন করে কাজটা করব, এটা করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। এই জন্য ভাবলাম একটু দেরি করেই হচ্ছে ক্যামেরাটা অন করি। তা দুপুরে রান্না করার জন্য আজকে দশটা থেকেই ক্যামেরা এই চলে আসছি ভিডিওটা করতে। তা আমি এই যে এখানে ঝাল পেঁয়াজ কেটে একটু হলুদ লবণ তেল দিয়ে হচ্ছে মাছটা মাখিয়ে নিলাম, আর একটু রসুন বাটা আমি দিয়েছি। এটা দেওয়ার পরে আমি এখানে যে যখন বলকটা উঠে গেছে তখন কিন্তু টমেটোটা দিয়ে ওই পাশের চুলায় বসিয়ে দিলাম। আর এখানে যে মাছের পেটিটা ছিল, পেটিটা আমি একটু ভেজে নিচ্ছি। যে মাছের মধ্যে যে চিকন চিকন নাড়ি থাকে সেগুলো কিন্তু সব ফেলে দিয়েছি। শুধু যে ফোপল ছিল, একটু চর্বি ছিল আর হচ্ছে কলিজাগুলো, এগুলোই নিয়েছি। একটু বেশি করে ঝাল আর একটু পেঁয়াজ, পরিমাণ মতো হলুদ লবণটা দিয়ে মাছটা এই মানে পেটিটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে তারপরে এই যে বেগুন আর আলুটা কিন্তু টিপ করে কেটে নিয়েছি আমি, নিয়ে এটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু রাখলাম। আর ওই সাইডের চুলায় কিন্তু মাছটাই যে হয়ে গেছে। আর মাছের মধ্যে যে কাঁটাগুলো ছিল সেই কাঁটাগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি, কারণ এটার মধ্যে এই যে মাছের যে থুতনিটা ছিল এক পাশেরটা আমি দিয়ে দিছি। তো ওইটা আমাদের ওই যে বাচ্চা আছে তো আমার, ওই জন্য হচ্ছে দিয়ে দিলাম যে ওর মধ্যেই থাক, ওরা খাবে। যাই হোক, মাছটাও হয়ে গেল, এই যে বেগুন ভাজিটাও হয়ে যাচ্ছে। এভাবে আরেকটু করে নাড়বো, নেমে তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। এই ভাজিটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর এর সাথে কিন্তু আমি আর একটা জিনিসও করছি, মানে আজকে দুপুরের জন্য আর ডাল আছে, তরকারি আছে কালকের, এটাতেই হয়ে যাবে। আর ভাবছি রাত্রে ফ্রাইড রাইস করব, মেয়েরা বলছিল, তা দেখি যদি হয় তাহলে রাত্রে করব। আর এখন করছি অবশ্য, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করিনি। এই যে রান্নাবাড়া শেষ করে কিন্তু আমি চুলার পাটটাও ভালো করে মানে পরিষ্কার করে ফেলছি। আর আমি তো এমনিতেই প্রতিদিনই রান্না করার সময় কিন্তু এভাবে করে প্রত্যেকটা দিনই হচ্ছে পরিষ্কার করে ফেলি, তাহলে পরে কিন্তু এত আটা আটা হয় না, কোনো কিছুই হয় না এভাবে যদি পরিষ্কার করে রাখা যায়। আর এটা রান্না করে আমি রান্নাঘরটা গোছ গাছ করে সব কিছু গুছিয়ে রেখে আসলাম। রেখে আমি আমার বেডরুমে চলে আসছি। আমার বেডরুমে এই যে গাছগুলো কিন্তু অনেক হচ্ছে মানে লতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তা ভাবলাম কিছু লতাটা কেটে দেবো। তা আপনাদের ভাই এটা কাটতে একেবারেই দিতে রাজি না, সে এই গাছটা অনেক পছন্দ করে, এই জন্য কাটতে দিতে রাজি না। তা আমি এটা নিয়েই একবার নিচের দিকে নামাই, আবার উপরে উঠাই, এভাবে করে গাছটাকে এইভাবে করে রাখছি। আর দেখি পাতাগুলো একটু হচ্ছে দু একটা পাতা পেকে গেছে, তা ভাবলাম আজকে পাতাগুলো হচ্ছে ফেলে দিই, যেগুলো পেকে গেছে সেগুলো ফেলে দিই। তো এগুলো হচ্ছে করে নিচ্ছি। আর যেগুলো অনেক বড় হয়ে গেছে, মানে উপর থেকে নিচে নেমে গেছে, একদম বেয়ে বেরাচ্ছে, সেগুলো আমি আবার মাথাটা নিয়ে ঘুরিয়ে দিচ্ছি।
এভাবে করে ঘুরিয়ে দিতে যেয়ে আপনাদের ভাই দেখে বাজারে গেছিলো খাওয়া দাওয়া করে, তা দেখি আবার চলে আসছে বাজার নিয়ে। তা আর ওনার তো হচ্ছে মানে নিচে গেলে বাজারে যাই শুধু, আর আমার তো মাসকা বাজার না, ও হচ্ছে একবারে নিয়ে আসে, তারপরেও যখন ফুরায় যায় বা ফুরানোর আগেই বাজারে গেলে সে নিয়ে আসবে বাজার, মানে নিচে নামলে পারে। তা যাই হোক, ওইটা ঘরটা কিন্তু এভাবে করে রেখে আমি চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে এই যে উনি যে সদাইগুলো নিয়ে আসছে তো সেটা বের করলাম। তা ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কি সদাইটা নিয়ে আসলো। এই যে দুই প্যাকেট হচ্ছে রোস্টের মশলা নিয়ে আসছে এক প্যাকেট, আর একটা হচ্ছে এই সে বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছে, একটা বেগুন নিয়ে আসছে, ফুলকপি নিয়ে আসছে, তারপরে হচ্ছে কালি নিয়ে আসছে, দুইটা হচ্ছে এই যে ডিটারজেন্ট পাউডার। কারণ আমি রান্নাঘর পরিষ্কার করতে গেলে না আমার মনে হয় ডিটারজেন্ট পাউডারটা যদি আমি না দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু আমার কাছে মনে হয় একটু তেল তেলে ভাবটা যায় না। তা আমি এভাবে করেই হচ্ছে ডিটারজেন্ট পাউডারটা দিয়েই হচ্ছে বেশিরভাগই পরিষ্কার করি। পানিটা গরম করে নিয়ে একটু গরম করে তারপরেই কিন্তু হচ্ছে ওই পাউডারটা মিশাই তারপর পরিষ্কার করি। তারপরে হচ্ছে সিম নিয়ে আসছে, আর এগুলো কিন্তু আমি পানি দিয়ে একটু ধুয়ে মানে একটু ভিজায় রাখবো। আর আমি কিন্তু এভাবে করে প্রত্যেকটা সবজি কিন্তু এভাবে করে পানি দিয়ে একটু ভিজায় রাখি কিছুক্ষণ, মানে দশ থেকে পনেরো মিনিট মতো ভিজায় রাখি। ভিজায় রাখার পরে কিন্তু আমি এগুলো হচ্ছে মানে একটু শুকাই, শুকানোর পরে মানে এই যে ঝাঁঝরিটার ভিতরে রেখে দেবো, শুকাই গেলে তারপরে উঠাবো। আর ফুলকপির মাথায় দেখি অনেকগুলোই ডাঁটা ছিল, তা ভারী হয়ে আছে, তা আমি আবার কিছু অংশ কেটে ফেলে দিলাম। আর এগুলো ধুয়ে আবার সাইডে রেখে দিলাম। এই যে এগুলো পানি ঝরতে থাক, আমি এটা ঝরতে ঝরতে আমি আবার বেডরুমে চলে আসবো। যে কাজ করতে করতে তো আমি রেখে চলে আসছি সেগুলো ঠিক করতে। আর আমি এই কয়দিন ভিডিও দিতে পারিনি, আজ কয়দিন ধরেই আমার মনটা অনেক খারাপ, কারণ আমার তো একটা বাচ্চা অনেক অসুস্থ ছিল, হাত ভেঙে গেছিলো, পা ভেঙে গেছিলো। সে বাচ্চাটা তো ডাক্তারের কাছে নিয়ে যেয়ে অনেকটাই সুস্থ হয়ে গেছে, কিন্তু হাতটা এখনও ভালো হয়নি, খোঁড়ায় খোঁড়ায় হাঁটছে। কিন্তু আমার আরেকটা বাচ্চা, মানে যে আমার সবচেয়ে পছন্দের একটা মানে বিড়ালের বাচ্চা, সে হচ্ছে যে হঠাৎ করে দেখে অসুস্থ হয়েছে, মনে হয় ফুলু না কি যেন হয়েছিল। তা ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, তিনবার তিনবার করে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, নিয়ে গিয়ে যেও আমি বাঁচাইতে পারিনি। এই জন্য আমার মনটা অনেক খারাপ ছিল, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, এই যে বেডরুমে এসে কিন্তু আমি হচ্ছে গাছগুলোতে একটু পানি দিয়ে স্প্রে করলাম, করে তারপরে কিন্তু ঘরটা ভালো করে পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম, দিয়ে ইসে গোসল করেছি, রান ইসে নামাজ পড়েছি, খাওয়া দাওয়া করেছি, একটু কাজ করেছি, হাতের কাজ করেছি। তো এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কোনো একদিন করবো। আমি যে জামাটাই যে আঁকাইছিলাম সেটা প্রায় হয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো এটাই যে বিকালে মানে নামাজ মাগরিবের নামাজ পড়ার পরে আপনাদের ভাই বললো একটু হচ্ছে ফুলকপির পাকোড়াটা বানাও। তো আমি এখানে কিন্তু পাকোড়াটা বানানোর জন্য ই করছি। ফুলকপিটা আগে ভিনেগার দিয়ে একটু লবণ দিয়ে পানি দিয়ে হচ্ছে একটু ফুটিয়ে নিয়েছি, মানে একটু সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে যে বেসনটা বেসন দিয়েছি, একটু ময়দা দিয়েছি, মানে কর্নফ্লাওয়ার দিয়েছি আমি, দিয়ে একটু পরিমাণ মতো হচ্ছে লবণ, হলুদ, একটু মানে ফুল ছোটা যেটা বলে সেইটা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু রসুন বাটা দিয়েছি। দিয়ে মশলা খুব ভালো করে বেটাটা করে নিয়ে তারপরে কিন্তু ওই যে যেই সিদ্ধ করা ফুলকপিগুলো ওইটা হচ্ছে একটা করে দিয়েছি আর একটা করে মানে ভেজে নিলাম এভাবে করে। আসলে আমার থেকে অনেক আপুরা ভালো ভালো হচ্ছে রান্না করতে পারে, ভালো করতে পারে। আর এটাও হচ্ছে একটা শিল্প, আর এক একজনের হাতের রান্না কিন্তু এক এক রকমের। আমার অনেক আপুরা, অনেক হচ্ছে ভাইয়েরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। এই কমেন্টগুলো দেখে না আমি আরও উৎসাহ পাচ্ছি যে ভিডিওগুলো বানানোর জন্য। আর আপনারা এভাবে কমেন্ট করে যান, তাহলে কিন্তু আমি হচ্ছে এই ছোট্ট চ্যানেলটা আমার আস্তে আস্তে কিন্তু গ্রো করবে, আর আমার মনের কাছেও ভালো লাগবে। আসলে ভালোই হচ্ছে, আমি ভিডিওটা বানানোর আবার উৎসাহ পাচ্ছি বেশি করে। মাঝে মাঝে না একেবারে মনটা ভেঙে যায়, না আর করব না ভিডিও, এত কষ্ট, আর মেয়েরা তো রাজি হয় না ভিডিওর মানে মানে ছাড়তে, তারপরেও আমি ভিডিওগুলো দিচ্ছি। তা আপনাদের কমেন্ট পেয়ে আমার কাছে মাঝে মাঝে অনেক ভালো লাগে, এই জন্যই কিন্তু হচ্ছে ভিডিওটা করে দেয়া হয়। আর এটা কিন্তু ওই যে রাত্রে মানে আগের দিন রাত্রে এটা, তা ভাবলাম যে আজকে আপনাদের এটার সাথে শেয়ার করে দিই। তা আমার এই যে বেবি একটা হচ্ছে মানে আপু বলছিল যে আপু হচ্ছে অনেক দিন আগে কমেন্ট করছিল যে আপু আপনাদের বেবিদের কিভাবে ড্রেস পরান আমাকে একটু দে মানে ভিডিওতে একটু দেখিয়েন যে কিভাবে। তা এই যে আপু তুমি যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকো তাহলে পরে এই যে দেখে নিও। আমার বেবিরা খুব শান্তশিষ্ট, ওরা গোসল করার সময় কান্নাকাটি করে না, হাঁচড় দেয় না, আবার ড্রেস পরানোর সময় কোনো কিছুই বলে না। এই যে সুন্দরভাবে কিন্তু ড্রেসটা পরে নিচ্ছে। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্লিজ একটা লাইক দিয়েন, তাহলে পরে অন্যজনকে দেখার সুযোগ হবে আর আমার ভিডিও মানে ভিডিওটা একটু গ্রো করবে। এই যে এভাবে কিন্তু পরিয়ে দিয়েছে, দেখেন চুপ করে আছে। আমার বেবিরা এত লক্ষ্মী তা বলে শেষ নেই। আর হচ্ছে গত ভিডিওতে হচ্ছে আয়শা আপু আর এই যে সালমা আপু বলছিল তুমি আট কেজি মাছ কেটেছো। সত্যিই আপু, আমি হচ্ছে যে যখন মাছ কাটি না তখন আট কেজি নয় কেজি করেই মাছ কাটা হয়, কারণ এরা শুধু বেশিরভাগই মাছই খায়, ভাত অল্প দিই আর মাছটা খাই। আর মাছ তো নিয়ে আসে দেখা যাচ্ছে আমার হচ্ছে সাত কেজি দশ কেজি চোদ্দো কেজি করে মাছ নিয়ে আসে, এভাবে করে মাছ নিয়ে আসে। ওদের জন্য আমার প্রায় এক মনের বেশি মাছ লাগে প্রত্যেকটা মাসে। তা আমি ওদের অনেক ভালোবাসি, অনেক মানে আপনাদের ভাইও অনেক ভালোবাসে, আমার মেয়েরাও অনেক ভালোবাসে, ওদের ভালোবাসাই একেবারেই হয়ে গেছি। কিন্তু আমার অনেক হচ্ছে মানে জিনিসপত্র নষ্ট করে, তারপরেও আমি এখন কিছুই করতে পারছি না, মানে বলতেও পারছি না কোনো কিছুই না। ওরা এখন আমার জানের জান হয়ে গেছে এমন একটা জিনিস। আর আমার একটা বেবি এই যে মানে এইগুলো কিন্তু এই যে মেয়ে বাচ্চা, এই যে দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা আর ওটা হচ্ছে ছেলে বাচ্চা, দুইটা হচ্ছে ছেলে বাচ্চা। আর আমার মনটাও বেশি একটা ভালো না, আমার যে সোনার মানে সোনার বাচ্চা যেটা আমার হচ্ছে জান, সেই বাচ্চাটাই আমার মারা গেছে। আমার মনটা একেবারেই ভালো না। আমার এই বাচ্চাটার জন্যে আমার মনটা মানে মানে অনেক অনেক কষ্ট হচ্ছে আমার এই বাচ্চাটার জন্যে। মানে এদের চাইতেও আমার বাচ্চাটার স্বাস্থ্য ভালো, সুন্দর দেখতে, মানে কথা যে এত পরিমাণ শোনে, এরা যে কি ভালো কি মানে কিভাবে বোঝাবে আমি মানে বোঝাইতে পারি না, কিভাবে যে বোঝাবো। তাই আমার এই যে এই বেবিটা, এটার হচ্ছে হাত ভেঙে গেছিলো। আমার এই যে এটারই হাত ভাঙা, একটা হাতে যে সামনের একটা হাত ভাঙা আর পা পা ভাঙা আছে, পাটা একটু কম আর হাতটা একটু বেশি। মনে হয় মানুষে মারছিল না কেউ পড়ে গেছিলো এটা বুঝতে পারিনি, কিন্তু ওই ডাক্তারের কাছে নিয়ে আসার পরে হচ্ছে একটু দেখাই টাখাই নিয়ে একটু সুস্থ হয়েছে এটা। কিন্তু হচ্ছে আমার ওই যে বেবিটা এত দেখানোর পরেও আমি ওকে হচ্ছে বাঁচাইতে পারিনি। আর এই যে এই দুইটা কিন্তু মেয়ে, মেয়ে বাবু, এই একটা একটা। আর এই যে আমার এই বাবুটা মারা গেছে, এই যে মানে কালকে পরশু দিনকে পরশু দিনকে মারা গেছে রাত্রে।
भी हमको दीवाना कहते हैं।
এত ডাক্তার দেখাইছি, এত কিছু দেখাইছি, তারপরেও আমি ওকে বাঁচাইতে পারিনি। এইটা আমার হচ্ছে মানে সবচেয়ে প্রিয় বাচ্চা এইটা, মানে সবগুলোই আমি খুব ভালোবাসি, খুবই, কিন্তু এই বাচ্চাটাই আমার সবচেয়ে প্রিয় বাচ্চা এটা। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তারা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।